সুপ্রতিম সরকারের সম্পর্কে আমার থেকেও বেশি প্রাক্তন বিধায়িকা প্রাক্তন ডেপুটি স্পিকার সোনালি গুয়ে জানেন তার কাছ থেকে জিজ্ঞেস করবে। পীযুষ পান্ডে এমনি খারাপ লোক নয় কিন্তু ওকে কাজ করতে দেবে বলে আমার মনে হয় না ও পীযুষ পান্ডেকেও রাজীব কুমার মনোজ বার্মা বিনীত গোয়েলের মতো অনেক খারাপ খারাপ কাজ মমতা ব্যানার্জির করতে হবে যেটা নন্দিনী চক্রবর্তী কিছুদিন আগে ইডির উপর হামলাতে মুখ্যমন্ত্রীকে সাহায্য করলেন এই কাজই করতে হবে নানাভাবে চেষ্টা করেছিলেন রাজীব কুমারকে রাখতে এবং ছ মাস এক্সটেনশন পেত যেহেতু নির্বাচন আছে সেই মমতা ব্যানার্জির সব প্ল্যানিং ভেঙে গেছে চিফ জাস্টিস ডিভিশন বেঞ্চ যেটা অর্ডার দিয়েছিল তার মূলে সেই অর্ডারটা কন্টিনিউ করছে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ ক্লিয়ারলি অর্ডার দিয়েছিল যে এনআইএ বা ভারত সরকার চাইলে এটা নিতে পারে আমি খুশি এনআইএ এটা ইনভেস্টিগেশন করেছে এবং আমি প্রথম দিন থেকে বলেছি যারা ট্রু পেট্রিয়টিক পিপল দেশপ্রেমিক পিপলে কাজ করতে পারে না জাতীয় সড়ক উপর পাঁচ ঘন্টা ধরে বন্ধ রেখে রেল এবং জাতীয় সড়কের উপরে যা করা হয়েছে এবং হিন্দু দোকানদার প্রসাদ হোটেল সেখানে পরিকল্পিতভাবে ভাবে হয়েছে এটা কোনো নয় এটা কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিস এটা সঙ্গে পি এফ সিমির মতো ব্যান্ড অর্গানাইজেশন এবং যারা দেশকে দুর্বল করতে চায় দেশের ভিতরে নাশকতা করতে চায় তাদের কাজ আমি ওয়েলকাম করছি এই ইনভেস্টিগেশনকে সুপ্রতিম সরকার সন্দেশ খালির পুরস্কার শুধু নয় সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে সেদিন সিপিএম এর কথায় আটকে ছিল তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিবর্তন যে কারণে আমরা তাকে ছেড়েছি রাজনৈতিকভাবে সুপ্রতিম সরকারকে করার মধ্যে দিয়ে সেটা প্রমাণিত হয়েছে সুপ্রতিম সরকারের সম্পর্কে আমার থেকেও বেশি প্রাক্তন বিধায়িকা প্রাক্তন ডেপুটি স্পিকার সোনালি গুহ জানেন তার কাছ থেকে জিজ্ঞেস করবেন আর পিজুষ পান্ডে অ্যাক্টিং ডিজিপি হয়েছে ফাইনালি ইউপিএসসি দেবে অতএব স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যে রাজীব কুমারকে রাখতে এত চেষ্টা করেছিলেন একজন আইপিএস অফিসারকে সেটে পাঠিয়েছিলেন নানাভাবে চেষ্টা করেছিলেন রাজীব কুমারকে রাখতে এবং ছ মাস এক্সটেনশন পেত যেহেতু নির্বাচন আছে সেই মমতা ব্যানার্জির সব প্ল্যানিং ভেঙে গেছে পীযুষ পান্ডে এমনি লোক বাহ্যিকভাবে আমি যেটুকু জানি যেহেতু এই রাজ্যে অনেকদিন ধরে আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ পলিটিক্সের সঙ্গে যুক্ত পীযুষ পান্ডে এমনি খারাপ লোক নয় কিন্তু ওকে কাজ করতে দেবে বলে আমার মনে হয় না ও পীযুষ পান্ডে কেও রাজীব কুমার মনোজ বার্মা বিনীত গোয়েলের মতো অনেক খারাপ খারাপ কাজ মমতা ব্যানার্জির করতে হবে যেটা নন্দিনী চক্রবর্তী কিছুদিন আগে ইডির উপর হামলাতে মুখ্যমন্ত্রীকে সাহায্য করলেন এই কাজই করতে হবে এই রাজ্যে সবচেয়ে সমস্যার মূলে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রীকে না সরালে কোনো সাংবিধানিক বডিও বাঁচবে না এই রাজ্য বাংলা এগোতে পারবে না বাংলা স্থবির হয়ে দাঁড়িয়ে থাকে পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাছরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা আমি দেখলাম এখানে একটা একটা দোকান কি করব তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট একটা ধাবা করে দি ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো এইভাবেও আমরা চেষ্টা করব একদম সাধারণ বাইরে থেকে অনেক বেস্টের মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন একবার আমি মানুষকে একবারই বলব কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া থালা ব্যাঙ্গলি থালা চাইনিজ ফুড সবই আছে একবার এসে টেস্ট করে যাবেন चैनल मध्यमे बोली एक बार आसु केश्री धवन देखें मेरा नाम देवंजन केसरी রান্না রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস